আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। অবশেষে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তা নিয়ে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। নিউজটা হচ্ছে বারোই আগস্ট, কিছুক্ষণ আগে এই নিউজটা প্রকাশ করা হয়েছে। এই নিউজে কি বলা হয়েছে ধৈর্য সহকারে ভিডিওটি একটু দেখো। এখানে দেখো বলা হয়েছে এইচএসসি স্থগিত, এইচএসসির স্থগিত পরীক্ষা পূর্ণ নম্বরেই এবং হচ্ছে সূচি প্রকাশ শিগগিরই। তো তোমাদের যে পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষাগুলো কিভাবে হবে, সূচি কখন প্রকাশ করা হবে, কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন আমরা বিস্তারিত গিয়ে এই বিষয়গুলো একটু ক্লিয়ার হব। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, দুই একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও। এখানে দেখো বলা হয়েছে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই নেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলোর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। একই সঙ্গে স্থগিত পরীক্ষাগুলোর সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে বলেও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। এখানে দুইটা বিষয় ক্লিয়ার করা হয়েছে। একটা হচ্ছে তোমাদের যে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে, এই বাকি পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে নেওয়া হবে এবং তোমাদের যে তোমাদের রুটিন, সেই রুটিনটা হচ্ছে খুবই শিগগিরই তারা হচ্ছে প্রকাশ করাবে বলে জানিয়েছে। তারপরে আরও কি বলা হয়েছে একটু দেখো। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত প্রচারিত হয়েছে, যা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। তো এই নিয়ে কিন্তু আমরা হচ্ছে দুই দিন ধরে একটা হচ্ছে নোটিশ দেখতেছিলাম ফেসবুকে যে তোমাদের নাম্বার কমিয়ে দেওয়া হবে, সংক্ষিপ্ত সিলেবাসে নেওয়া হবে, এই নিয়ে কিন্তু একটা হচ্ছে বিজ্ঞপ্তি দেখা দেখা গেছিলো। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের নাম দিয়ে এই এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল। তো তারা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে এটা একদম ক্লিয়ার করেছে যে এটা হচ্ছে তারা প্রকাশ করা হয় করেনি, এটা হচ্ছে একটা ভুয়া নিউজ। তো এতে আরও কি বলা হয়েছে একটু দেখো। এখানে বলা হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু কয়েকটা বিষয় ক্লিয়ার করেছে। একটা হচ্ছে যে তোমাদের যে পরীক্ষা নেওয়া হবে, অনেকে যে অটোপাস বলতেছিল সেটা হচ্ছে অটোপাস নেওয়ার কোনো চিন্তা ভাবনা নেই, মানে পরীক্ষা নেওয়া হবে এটা একদম কনফার্ম করা হয়েছে এবং পরীক্ষা নেওয়ার জন্য যাবতীয় যত প্রস্তুতি প্রয়োজন আছে সে প্রস্তুতিগুলো কিন্তু তারা গ্রহণ করছে, প্রস্তুতি নেওয়া। এবং তোমাদের যে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক যে বোর্ড যে সিলেবাস এবং কি যে মানবন্টন রয়েছে সে মানবন্টন অনুযায়ী হচ্ছে তোমাদের পরীক্ষা হবে এবং সময়সূচিটা শিগগিরই প্রকাশ করা হবে, যে তাড়াতাড়ি সম্ভব তোমাদের সময়সূচিটা হচ্ছে তারা প্রকাশ করবে। এখানে এই জিনিসটাই বলা হয়েছে। এখানে আরেকটা কথা বলা হয়েছে, এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এখানে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই, এখানে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের তোমরা ওয়েবসাইটে গিয়েও এই বিষয়ে একদম হচ্ছে সঠিক তথ্যগুলো হচ্ছে কালেক্ট করতে পারো, অথবা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখলেই এই বিষয় নিয়ে বা তোমাদের শিক্ষামূলক বিষয়, তোমাদের এসএসসি পরীক্ষা বিষয়ে সকল ধরনের আপডেট ইনশাল্লাহ সঠিক আপডেটগুলো তোমরা আমাদের চ্যানেল থেকে পাবা, এতটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি। তো সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। সকল ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কি আপডেট আসে ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে জানতে পারবা। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।